Hello everyone friend, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ অনেক দিন পরে নতুন একটা ব্লগস নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, না স্কিপ করে, এবং পাশে থাকো। তো এখন টাইমটা কটা বাজে তোমাদেরকে আমি দেখিয়ে নিই। এখন দেখো সকাল ঠিক 12টা 10 বাজে ঘড়ির কাঁটায়। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি রান্না করছিলাম, রান্না করতে করতে আমি ভাবলাম একটু ব্লগ করেই নিই, অনেকদিন ব্লগ করি না। তো আমি রান্না বসিয়েছি, অলরেডি আমার ভাত হয়ে গেছে এবং বেগুন ভাজা করেছি, আর তরকারিটা আমি বসিয়েছি, সবে ফ্রাই হচ্ছে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি রান্নাঘরে চলে আসলাম। তো আমি ভাত এবং বেগুন ভাজাটা করে নিয়েছি, আর এদিকে আমি বটবটি এবং আলু দিয়ে তরকারি বসিয়েছি, ফ্রাই করবো। বসিয়ে চলে আসলাম বাড়ির বাইরে। তো আমাদের বাড়িটা এখন অনেকটাই পরিবর্তন হয়েছে, আমি আগের ব্লকেও তোমাদেরকে দেখিয়েছিলাম। হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তায়। তো আগে ছিল গেটটা এই পাশে, এখন দেয়াল টেয়াল ভেঙে নতুন করে গেট তৈরি করা হয়েছে এখানে।
একটা কাঠের টুকরো নাও।
কাজ বাজ করে রান্না বান্না হয়ে গেছে। তো রান্না বান্না করার পরে এখন খেতে বসলাম। তো সব খাবার দাবার নিয়ে এসেছি, তো তোমাদের আরেকবার দেখিয়ে নিই। ভাত রান্না করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আর মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর এদিকে মাছ দিয়ে বটবটি আলু দিয়ে তরকারি করেছি। তো চলো আমি ভাতটা বেড়ে নিই।
मई जून की तपती झुलसती गर्मी या सावन में लगातार बूंदों की बारिश, पोते पोतियों का उछलना कूदना या मौसी का मसाला कूटना या लाडली की रूफटॉप पार्टी, क्या क्या नहीं झेलते हैं। बात जब शर्त की हो तो कोई हमसे भी पूछे।
তারপর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে টোরে আমরা একটুখানা রেস্ট করলাম, দুপুরে ঘুমালাম। ঘুমানোর পরে জামা কাপড় তুলে আনলাম, জামা কাপড় তুলে এনে ভাঁজ করলাম। ভাঁজ করার পরে সন্ধ্যাবেলায় একটু বসেছিলাম। তো নেক্সট ব্লগটা আর করা হয়নি। তো ব্লগটা আমি এই পর্যন্তই এন্ড করছি। নেক্সট ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের মাঝে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।